যেহেতু এবার শীতে বাবার বাড়িতে যেতে পারলাম না, তাই ভাবতেছি একদিন এক একটা পিঠা বানিয়ে বাচ্চাদেরকেও খাওয়াবো, আমিও খাবো। কিন্তু আমি সেইভাবে এখনও ভালোভাবে আর কি পিঠা বানাতে পারি না, তো কারো হেল্প ছাড়া। তো আমার ভাগ্নি হচ্ছে আজকে হেল্প করতেছে পাটিসাপটা বানানোর কাজে। অনেক সুন্দর হচ্ছে পিঠা আর কি বানাতে পারে। এর আগেও একদিন নাকি ট্রাই করেছে, ততটা ভালো হয়নি, বাট আজকে বানিয়েছে, মাশাআল্লাহ ভালোই লেগেছে
হ্যাঁ,
হয় চা।
খেতে।
গুড় দিছি।
গুড় দিয়া, খেজুরের গুড় দিয়া চা আগে দিব।
হ্যাঁ। একটা খান।
এগুলোতে হচ্ছে যে বলক তুলে নিল, এই জিরা লং একটু কমাই দাও।
নাড়ো নাড়ো নাড়ো, দলা লাগবে, একটু কমে দাও, আরো কমো, আরো।
সুজি রান্না শেষ, এখন এর মধ্যে নারকেল দিয়ে দিচ্ছে। চালের গুঁড়োর সঙ্গে হচ্ছে এখন ময়দা।
কিছু কি দিছিল? ওই কেকটা ফাটা লাগে।
হ্যাঁ,
তুমি করবে কি, ডিমের সাদা ইয়াটা
এগুলো এখন হচ্ছে পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। একটু তেল ফ্রাই প্যানে দিয়ে ব্রাশ করে নিয়েছি, তারপর হচ্ছে একটু দিয়ে দিল। ঢাকন লাগবে আবার, আবার হচ্ছে ঢাকনা দিতে হইলো, ঢাকনাটা দিয়ে দিল। তেল দিবা?
তুমি কি লাইভ দেখতেছো? লাইভে আছো?
মজা হয়েছে।
গরম। তোমার বেটা সাপটি করে দাও।
এখন বেশি ছোট হয়ে গেল। দাও ধরো, দেখো মোর বেটিদের আর
বিসমিল্লাহির রহমানির রহিম।
পাতলা
হিসাবে খারাপ হয়নি, কিন্তু এটা একটু পাতলাটা, আর একটু
মোটাটাই নিলু, কোনটা এটা
তোমার এখান
হচ্ছে ভাজা হবে আর কি, বেশি মোটা হয়ে গেছে আটার ডোটা।
মোটা হয়ে গেছে নয় ওটাও
আটাটা একটু বেশি ভারী হয়েছে, তাই হচ্ছে একটু পানি দিয়ে আবার একটু গুলিয়ে নিচ্ছে আমার ছোট ননদ, আর আমার ভাগ্নি এখন খাচ্ছে।
লবণ লবণ যদি না হইছে
প্রথমে হচ্ছে আমার হচ্ছে পাটিসাপটা পিঠা স্টার্ট করেছে আমার ভাগ্নি, দ্বিতীয়বার হচ্ছে দিল আমার ছোট ননদ, এবার হচ্ছে আমার পালা। দেখি কারটা বেশি ভালো হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। সঙ্গে থাকবেন ভিউয়ার্স। আমরা ওরে
বেশি ভাব
হলো না,
বেশি ভাব নিতে গিয়ে
যা অবস্থা হলো। যাই হোক, এগুলো অনেক ধৈর্যের ব্যাপার, একজনে কখনোই হয় না।
তেলটা এখন হলুদ হবে।
এটাও
মাসি কবলে বাপের জন্মে কোনোদিন খান নাই।
মজা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, মজা হইলে আরো বানাবো।
আচ্ছা।
আর ওই ছাকনিটা কি
কেমন লাগতেছে আব্বু? ভালো না রিনতে?
আয় এদিকে আয়। ভালো হয় নাই?
না।
এটা চেনো?
না।
এটার মাইর খাবা।
এই তো সবাই হচ্ছে গোল হয়ে বসে আছে খাওয়ার জন্য। রাতের জন্য মুরগির মাংস রান্না করতেছি। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।